আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সারাদিন তেমন কোনো কিছুই রান্না করিনি, তারপরেও সারা দিনটা এত যে ব্যস্ততার সাথে কাটিয়েছি। এছাড়াও আজকে আমাদের ছাদের মৌমাছির চাকটা ভেঙে কিভাবে মধু বের করেছে, আর আজকে বাগানে গিয়ে সবাই মিলে তাল গাছের নিচে বসে তাল পানি খেয়েছি। তো কিভাবে কি করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি অনেক ভালো লাগবে। আর এই তো সকাল এখন প্রায় 10টা বাজে। এই সময় আমাদের বাসার সামনে দিয়ে এই লোকটা যাচ্ছিল আর অনেক জোরে জোরে বলছিল কারো যদি মৌচাক থাকে তাহলে মধু ভাঙার জন্য। আর সেই কথাটা আমার কানে আসলো। আর এই তো লোকটিকে ডেকে আমি ছাদে নিয়ে এসে এখন মৌচাকটি দেখালাম। আর এই তো লোকটা রেডি হচ্ছে মৌচাক ভাঙবে এই জন্য। আসলে মৌচাকের মধ্যেও অনেক রকমের নাম থাকে। এই চাকটা আসলে ছিল ডাঁশের চাক, তাই বলছে। তো ডাঁশের চাকটা কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস হয়। তো যাই হোক, এই তো এইভাবে খ্যারের মধ্যে আগুন ধরিয়ে ধোঁয়া করে মাছিগুলো যখন সরে গেল, আর এই তো দেখতেই পাচ্ছেন এতটুকু মধু হয়েছে আর কি, মানে মধু কাটা হয়েছে। এখন এইটা থেকে চিপে চিপে মধু বের করবে। তো যাই হোক, এইখান থেকে 450 গ্রাম মধু বের হয়েছে। আসলে খুব বেশি হয়নি, মধু নাকি খেয়ে নিয়েছে, তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ একেবারে অরিজিনাল মধু। আর এই তো আমিও একটু নেড়ে দেখছিলাম, অনেক ভালো লাগছিল, একেবারে নরম হয়েছিল। তো যাই হোক, মধু নেওয়া হয়ে গিয়েছে। তার একটু পরেই আমার একটা ভাগ্নে এসে বলছে, মামি তাল পানি নামাবেন না, তাল পানি অনেক বড় হয়ে গিয়েছে, সবাই খেতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম আমি অনেক আগে গিয়েছিলাম, অনেক ছোট ছোট হয়ে আছে, এখনো মনে হয় খাওয়ার মতো হয়নি। তো সে বলল আমি আগে দেখে আসি, খাওয়ার মতো যদি হয় তাহলে চলেন একসাথে যাব। তো সে দেখে এসে বলল খাওয়ার মতো হয়ে গিয়েছে, চলেন মামি নামিয়ে নিয়ে আসি। তো এই তো সবাই মিলে বাগানে চলে এসেছি, কিন্তু এখন একটা লাঠির প্রয়োজন, কারণ অনেক উঁচুতে তাল পানি আছে এই জন্য। তো প্রথমেই আশিক আমাদের বাঁশঝাড় থেকে একটা বড় লম্বা দেখে একেবারেই পাতলা বাঁশ কেটে নিল। আর এই তো বাঁশের সাথে একটা হাসা বা বটি যেটাই বলেন না কেন, সেটা খুব ভালোভাবে শক্ত করে বেঁধে নিয়েছে। এখন সে পাশের একটা গাছ আছে, সে গাছে উঠে গেল আর ওই গাছ থেকেই তালপানিগুলো নামাবে। আসলে তালের গাছ অনেক উঁচু, এই জন্য সে উঠতে পারলো না। আর পাশে একটা কড়াইয়ের গাছ ছিল, সেই গাছ থেকে লাঠি দিয়ে খুব ভালোভাবে নামাতে পারবে, এই জন্য সে ওখান থেকেই নামাচ্ছে। আর এই তো তালপানি পড়া শুরু করে দিয়েছে, দুইটা কাজ পড়ে গিয়েছে। তো নিচেই যেহেতু মামা আছে, মানে আমাদের পুকুরে যে মামাটা থাকে সেই মামা আছে, তো সেই মামা এখন আমাদেরকে কেটে দিচ্ছে, আমরা খাচ্ছি আর উপর থেকে আশিক নামাতেই আছে। আসলে যেহেতু নিজেদেরই গাছ, এই জন্য অনেকগুলো একসাথে নামিয়ে নিচ্ছি আমরা। কিন্তু পাকা তালের চেয়ে এই তাল পানিটা খেতেই বেশি ভালো লাগে, মানে তালটা যখন কচি থাকে এই অবস্থাতেই খেতে বেশি ভালো লাগে, এই জন্য একসাথে অনেকগুলো নামিয়ে নিচ্ছি। এছাড়াও যে আমরা একাই শুধু খাবো তা না, আমরা যেহেতু গ্রামে বাস করি এই জন্য আমরা একে অপরকে সবাইকে দিয়েই খাই। এইটা কিন্তু আমরা অনেকজনকে দিয়েই খাবো।
আসলে এটা সিজনাল ফল, আর এই ফলটা সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা সবাই সবাইকে দিয়েই খাই। আর এই তো মামা কেটে দিচ্ছে, এখনো আমরা সবাই মিলে খাচ্ছি। আর আমার ছেলের খাওয়া দেখে সত্যি আমি কিন্তু অবাক, কারণ আমার ছেলে তো একটুও খাচ্ছে না। আসলে ও কখনো খায়নি, এই ফার্স্ট টাইম খেলো। এর আগের বছরও খেয়েছে, তখন ও অনেক ছোট ছিল, খুব একটা আসলে বুঝেনি। তো এইবার একটু বুঝেছে, কিন্তু সে একেবারে ভেতরের কিছুই খাচ্ছে না, শুধু এই তো এইভাবে ফুটা করে তাল পানির শুধু পানিটা খাচ্ছে, কিন্তু ভিতরের শাঁসগুলো খাচ্ছে না। তো এই রকম ভাবে অনেকগুলো সে নষ্ট করছে। যাই হোক, সমস্যা নেই, বাচ্চার খুশিতেই খুশি। এছাড়া এটা তো কেনা না, কেনা হলেও তো দেব, এর উপরে তো এটা নিজেদের গাছেরই, কোনো সমস্যা নেই, তার খুশিতেই খুশি। আসলে এইভাবে খাচ্ছে আর খাওয়া দেখে আমারও অনেক ভালো লাগছে। আশিক কিন্তু এখনো উপরেই আছে, সে কাটছে। আসলে একেবারেই যে সাথে সাথে অনেকগুলো কাটছে তা না, একটু তো সময় লাগবে, অনেক দূরে উঁচুতে আছে এই জন্য। তো এই তো আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এইখানে আমরা খাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে তালপানিগুলো, অনেকগুলো কিন্তু পানিতেও পড়ে গিয়েছে। আসলে পাশেই যেহেতু পুকুর আছে এই জন্য পানিতে পড়ে গিয়েছে। আর এই তো এখন আশিক নেমে গিয়েছে, তো বললাম তুমিও খাওয়া শুরু করে দাও। সত্যি কথা বলতে শুধুমাত্র গ্রামের মানুষেরাই এই মজাটা পায়, এই তাল গাছের নিচে তালপানি খাওয়ার যে কি মজা, এটা শুধু গ্রামের মানুষেরাই বুঝতে পারবে, বা যারা শহর থেকে এসে একবার হলেও গ্রামে এইভাবে তাল গাছের নিচে বসেই তালপানি খেয়েছে তারাই বুঝতে পারবে। তো যাই হোক, এই তো দুই দিকে দুইটা পুকুর আর মধ্যখানে আমের বাগান। এছাড়াও তাল গাছের নিচে বসে আমরা সবাই মিলে তাল পানি খাচ্ছি আর অনেক মজা করছি। তো যাই হোক, এই তো অনেকগুলো তাল পানি কেটে দিয়েছে আর আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়ে নিয়েছি। এই তাল পানি কাটতে খেতে অনেক বেশি সময় চলে গেছে। আসলে আজকে বাসার কোনো কাজই হয়নি, সকালে উঠে নাস্তা খেয়ে এই তো প্রথমেই মৌচাক কেটে মধু বের করলো, ওইখানে সময় নষ্ট হয়েছে। এরপরে এই তো বাগানে চলে এসেছি, এইখানে অনেকক্ষণ ছিলাম। এরপরে গেলাম প্রায় 12:30টার দিকে বাসায় গিয়েছি। এছাড়া এত রোদ, আসলে এইখানে ঠান্ডা, অনেক মজা হয়েছে, অনেক ঠান্ডা ছিল গাছের নিচে, কিন্তু রাস্তায় যেতে গিয়ে এত রোদ ছিল, অনেক গরম লেগে গিয়েছিল। বাসায় গিয়ে অনেকক্ষণ রেস্ট করার পরে ভাত বসিয়েছি। আসলে আমাদের আজকে তেমন কোনো রান্না করার লাগেনি, আগের দিনেই সব রান্না ছিল, এই জন্যই আসলে আজকে রান্না না করেও সারা দিনটা এইভাবে ব্যস্ততার সাথে কেটে গিয়েছে। তো যাই হোক, এই তো এখন আমরা বস্তায় নিয়ে সব তালপানিগুলো নিয়ে চলে যাব। আর এই তো আশিক মামা সবাই আমার বাসায় এসে সব তালপানিগুলো দিয়ে চলে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো তাল পানির খোসা, এইগুলো সব আমরা খেয়েছি। তো যাই হোক, এই তো এইগুলোই ছিল আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকে দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।